কিভাবে আপনার ফেসবুক আইডির ভুলে যাওয়া পাসওয়ার্ড দেখবেন, তো আসুন এই ভিডিওতে আমরা সেই সম্পর্কে জেনে নিই। ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাদের মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। ওপেন করার পর উপরে ডান পাশে থাকা থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নিচে দেখতে পাবেন সেটিং, এই সেটিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এখানে স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলি অ্যাপসের নাম দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনি যে কোনো অ্যাপসের পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। বন্ধুরা, এখন আমাদেরকে ফেসবুকের পাসওয়ার্ডটি দেখার জন্য facebook.com অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের মোবাইলের স্ক্রিন লকটি দিতে হবে। স্ক্রিন লকটি দিলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডির নাম দেওয়া রয়েছে, এর ঠিক নিচে পাসওয়ার্ডটি দেওয়া রয়েছে। তো এই পদ্ধতি ব্যবহার করে আপনার ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।